কিভাবে নিজের ভক্তদের সতর্ক করেন বজরংবলী? বজরংবলীর কোন স্বপ্ন শুভ ও কোন স্বপ্ন অশুভ, জেনে নিন বিস্তারিত। শাস্ত্রে বজরংবলীকে শিবের রুদ্র অবতার মনে করা হয়। বজরংবলীর পুজো করলে জীবনের সমস্ত সংকট দূর হয়। পাশাপাশি শনির আড়াই ও সাড়ে সাতির প্রভাব ক্রমশ কমতে থাকে। বজরংবলীর আশীর্বাদে একাধিক ভেস্তে যাওয়া কাজও সম্পন্ন হতে শুরু করে। বজরংবলীর পুজোর পাশাপাশি তার স্বপ্ন দেখাও নানা ইঙ্গিত বহন করে। স্বপ্নে বজরংবলী দেখলে তা কোন দিকে ইশারা করে, সে বিষয়ে বিস্তারিত জানুন এখানে। বজরংবলীর স্বপ্ন দেখা। স্বপ্নশাস্ত্র অনুযায়ী বজরংবলীর দর্শন করার স্বপ্ন দেখা অত্যন্ত শুভ। স্বপ্নে বজরংবলীর মন্দির বা মূর্তি দেখলে বুঝতে হবে যে আপনার ওপর তার আশীর্বাদ রয়েছে। শীঘ্র সাফল্যের দিকে অগ্রসর হওয়ার দিকে ইঙ্গিত দেয় এই স্বপ্ন। পাশাপাশি ব্যক্তি জীবনে সাফল্য লাভ করতে পারে। কোনো বিবাদে জড়িয়ে থাকলে তা থেকে মুক্তির দিকে ইশারা করে এই স্বপ্ন। পাঁচমুখী বজরংবলীর স্বপ্ন দেখা। স্বপ্নে পাঁচমুখী হনুমান দেখা অত্যন্ত শুভ। এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনার মনস্কামনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে। পেশাগত ও ব্যক্তিগত জীবনে যে শত্রু আপনাকে সমস্যায় ফেলছে, তা থেকে মুক্তির ইঙ্গিত করে এই স্বপ্ন। অন্যদিকে বজরংবলীর পুজো ও ভজনের স্বপ্ন দেখার অর্থ মনস্কামনা পূরণ। বজরংবলীর প্রসাদ খাওয়ার স্বপ্ন দেখা। বজরংবলীর প্রসাদ খাচ্ছেন এমন কিছু স্বপ্ন দেখলে নিশ্চিত হন, কারণ বজরংবলী কখনো আপনার পরিবারে ধনধান্যের অভাব হতে দেবেন না। বিনা বাধায় কাজ পুরো হবে আপনার। আবার বজরংবলীকে চোলা নিবেদন করার স্বপ্ন দেখার অর্থ তিনি আপনার পুজো গ্রহণ করেছেন, তার আশীর্বাদে আপনার অর্থ সম্মান বৃদ্ধি পাবে। বজরংবলীর রৌদ্র রূপের স্বপ্ন। স্বপ্নশাস্ত্র অনুযায়ী এমন স্বপ্ন দেখলে এখনই সতর্ক হন, কারণ এর মাধ্যমে বজরংবলী আপনাকে নিজের ভুল সংশোধনের সুযোগ দিচ্ছেন। এমন স্বপ্ন দেখলে পরের দিন সকালে মন্দিরে গিয়ে বজরংবলীর কাছে ক্ষমা প্রার্থনা করুন, পাশাপাশি নিজের ভুল সংশোধন করে নিন। বাদরের স্বপ্ন দেখা। স্বপ্নে বাদর দেখা দেওয়া অত্যন্ত শুভ। এই স্বপ্নের অর্থ বজরংবলীর আশীর্বাদ রয়েছে আপনার উপর। এমন স্বপ্ন অত্যন্ত শুভ। এমন স্বপ্ন দেখার পরের দিন থেকে বাদর ও অন্যান্য পশুকে কিছু না কিছু অবশ্যই খাওয়াবেন। এর ফলে বজরংবলীর আশীর্বাদ থাকবে আপনার ওপর।
বালক রূপে বজরংবলীর স্বপ্ন। স্বপ্নে বজরংবলীর বালক স্বরূপের দর্শন করা অত্যন্ত শুভ। এই স্বপ্ন জীবনকে নতুন পথে এগিয়ে নিয়ে যাবার ইঙ্গিত দেয়। জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারেন। আবার বালাজির আশীর্বাদে ভূত, প্রেত ও নেতিবাচক শক্তি দূর হয়। রামের সঙ্গে বজরংবলীর স্বপ্ন। রামের চরণে বসে থাকা বজরংবলীর স্বপ্ন দেখা অত্যন্ত শুভ। বুঝতে হবে যে আপনার ওপর বজরংবলীর আশীর্বাদ রয়েছে। সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করবেন আপনি। আবার ভূত প্রেতের উপস্থিতি অনুভব করা সত্ত্বেও যদি আপনি ভয় না পান, তার অর্থ আপনার উপর বজরংবলীর আশীর্বাদ রয়েছে।